আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের ভিতর একটি তিন দরজার কাঠের আলমিরা, যে আলমারিটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে আমরা এই আলমারিটি তৈরি করা হয়েছে। আলমারিটির সাইজ হচ্ছে পাশে আপনার 6 ফিট, উচ্চতা হচ্ছে আপনার কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 6.5 ফিট 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে আমাদের 22 ইঞ্চি। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো বাইরের পোর্শনগুলো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছি, ভিতরে পোর্শনগুলো আমরা ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি, পিছনে হচ্ছে আমরা গর্জন 6 মিলি প্লাইউড দিচ্ছি। তো ভিউয়ার্স, এর চমৎকার আলমারিটি আমরা খুব সুন্দর কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে। তিন দরজা আলমারিগুলো সচরাচর আমরা দুই ভাগে বিভক্ত করি, এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা, এবং ভিতরের ডিজাইন চাইলে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি ওনার মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন। আমরা প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাগনেট দিয়ে থাকি, সেক্ষেত্রে কখনো যদি আপনার তালাও বা যদি না লাগান আপনার ম্যাগনেটে কিন্তু আলমারিটা ধরে রাখবে। তবে সেক্ষেত্রে উপকারটা কি হয়, আপনার কখনো কীট পতঙ্গ ঢোকার সম্ভাবনাই থাকে না। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি আমরা ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন প্লাইবোর্ড করে থাকি এবং ভিতরে বাইরে কিন্তু আমরা সেম পলিশটা আমরা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আমরা তিনটা ডয়াল দেওয়া হয়েছে, দুই পাশে দুইটা কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, আর এখানে আমরা দুইটা সেলফ দেওয়া হয়েছে। এই ডিজাইনটা মূলত আমাদেরকে যিনি অর্ডার করেছেন আমাদের এলাকারই বড় ভাই, উনি ওনার মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন। তো ভিউয়ার্স, চমৎকার এই সুন্দর আলমারিটি আমরা সেগুন কাঠের ভিতরে একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের মধ্যে আমরা এই আলমারিটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার আলমারিটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে আলমারিটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি আপনার লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে 65,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।